Thalassemia welfare society of Bardhaman থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন thalassemia welfare society of বর্ধমানের সেক্রেটারি মাননীয় Kanai Bairagya মহাশয়। ওনার উপস্থিতিতে আজকে আমরা এই থ্যালাসেমিয়া কি, কেন, কি সচেতনতা নিলে এটাকে, এই রোগকে আমরা দূরীভূত করতে পারি বা মানে রোগটা যাতে না আসে সেই জন্য ব্যবস্থা করতে পারি, সেই সমস্ত সবকিছু সম্পর্কে জানবো এবং আমাদের ভবিষ্যৎ জীবনে আজকে যেটা আমরা শিখবো সে সম্পর্কে সেটা আমরা সেই আজকের যে শিক্ষণীয় বিষয়টা শিখবো সেটা আমরা ব্যবহার করব, সেই শিক্ষার আমরা প্রয়োগ সেখানে নিজেদের জীবনে, বাস্তব জীবনে করব। ঠিক আছে, এখন ওনারা বলতে শুরু করছেন। আমি ওনাকে আজকে এই যে অ্যাওয়ারনেস ক্যাম্প সেখানে তোমাদেরকে এই সম্পর্কে অবহিত করার জন্য অনুরোধ করছি।
আজকে যে বিষয়টার ওপর কথা বলা হবে সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ হচ্ছে সমুদ্র। গ্রিসের লোকেরা সমুদ্রকে বলছে থ্যালাস। বাচ্চাদের একটা রোগ ওইসব দেশে হচ্ছিল, অনেক বাড়িতে অনেক বাচ্চা একই রোগে মারা যাচ্ছে। সেই রোগটার কি নাম? কোনো ডাক্তার যখন ঠিক নামকরণ করতে পারছে না, তখন একজন ডাক্তারবাবু, ডাক্তার থমাস কুলি, 1924 সালে উনি বললেন এটা একটা সমুদ্রের মতন অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া রোগীদের 10 হেমোগ্লোবিন রাখা চাই। তা ওদের যেহেতু নিজস্ব রক্ত তৈরি ঠিক মতন হচ্ছে না, তাই এ পর্যন্ত ঠিক হয়েছে থ্যালাসেমিয়া রোগীদের বাঁচানোর জন্য বাইরে থেকে রক্ত দেওয়ার প্রয়োজন। নিজস্ব হেমোগ্লোবিনটা সব সময় 10-এর নিচেই, তাহলে 10-এর নিচেই মানে 3-4 হয়ে যাচ্ছে, 2 হয়ে যাচ্ছে, তা মানুষ শয্যাশায়ী হয়ে যাবে। সেই জন্য তাকে রক্ষা করার জন্য রক্তটা বাইরে থেকে দেওয়ার প্রয়োজন হচ্ছে। তাহলে কত দিতে হয় না, মাসে দুবার করে রক্ত দিলে ওদের হেমোগ্লোবিনের পরিমাণটা ভালো থাকে। মাসে দুবার করে দিতে হবে, 15 দিন অন্তর দিতে হবে। রক্ত তৈরির ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে ডিফেক্ট আছে থ্যালাসেমিয়া রোগীদের। তাই থ্যালাসেমিয়া রোগীরা নিজেরা তার শরীরে রক্তটা প্রস্তুত করতে পারছে না, তাই থ্যালাসেমিয়া রোগীদের একদম রেডিমেড রক্ত বাইরে থেকে যোগান দেওয়া হচ্ছে।
এই বাইরে থেকে রক্ত যোগান দিতে গেলে প্রতি 15 দিন অন্তর 2 বস্তা করে ধান বেচতে হবে। তাহলে আমাদের দেশে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত তার সংখ্যাটা হচ্ছে প্রায় 10 লক্ষ। আজকে বিজ্ঞানটা যে আবিষ্কার হলো সেটা কিন্তু মানুষের গ্রহণযোগ্য করে তোলার জন্য আজকে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, ধরো কোটি কোটি ডলার খরচা করে এইরকম বিভিন্ন জায়গায় স্কুল, বিদ্যাসাগর মহাশয় কবে বলে গেছেন যে স্ত্রী শিক্ষার চল ঘটাতে হবে। আজকে সত্যি করেই আমাদের স্ত্রী শিক্ষার চল ঘটেছে, কিন্তু দেখা যাচ্ছে একটা মা যে খারাপ সন্তান জন্ম দিচ্ছে সেই ব্যাপারে বর্তমান সমাজের কোনো ভাবনা নেই। তার ফলে সবাই সর্বস্তরে আমরা কপাল, অদৃষ্ট, কর্মফল তার উপর নির্ভর করে জীবনটা পার করতে চাইছি, কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের ভাবনাটা পরিচ্ছন্ন হচ্ছে না। যদি আমরা বিজ্ঞানটাকে মেনে চলি তাহলে আমরা বিজ্ঞানসম্মত আমাদের ছেলে মেয়েদের যদি বিবাহটা দিই তবে আমাদের ছেলে মেয়েদের দ্বারা এইরকম খারাপ সন্তান আর জন্মাবে না। থ্যালাসেমিয়া ক্যারিয়ার আর থ্যালাসেমিয়া পেশেন্ট এর মধ্যে যে তফাৎ, এটা কি তোমরা বুঝতে পেরেছো? হ্যাঁ কি না? বোঝা গেছে? তাহলে থ্যালাসেমিয়া, আচ্ছা ধরো আমি থ্যালাসেমিয়া ক্যারিয়ার, আমার হচ্ছে বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট। অমিতাভ বচ্চনের নাম জানো? অমিতাভ বচ্চন থ্যালাসেমিয়া ক্যারিয়ার, তার বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট নয়। এটা কেন নয় বলো? হ্যাঁ হ্যাঁ ঠিক, মানে জয়া বচ্চন সে ক্যারিয়ার নয়। তাহলে একজন ক্যারিয়ার আর দ্বিতীয়জন ক্যারিয়ার নয়, তাই তার বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয়নি। আমাদের ক্ষেত্রে আমরা দুজনই ক্যারিয়ার, হাজব্যান্ড ওয়াইফ, আমাদের বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয়ে পড়ছে। তাহলে থ্যালাসেমিয়া রোগটা সমাজ থেকে দূর করার জন্য রক্ত পরীক্ষাটা করে নেওয়া উচিত, হ্যাঁ কি না? এক কথাই উচিত। তোমাদের মাথা থেকে।
বোঝা গেছে? এটা কিন্তু ভবিষ্যতে সুস্থ সন্তানের জন্ম দেওয়ার জন্য, ভবিষ্যতে আমাদের দেশে সুস্থ নাগরিক জন্ম দেওয়ার জন্য খুব জরুরি একটা পদক্ষেপ। তুমি এই পদক্ষেপটা নিচ্ছ মানে তুমি দেশের প্রতি একটা দায়িত্ব পালন করলে, নিজের প্রতি, পরিবারের প্রতি এবং দেশের প্রতি দায়িত্ব পালন করলে। এবং তুমি এই পদক্ষেপটা যদি না নাও, তার মানে কিন্তু তুমি এটাকে একটা অজানা বিপদের দিকে নিজেকে, নিজের সন্তানকে ঠেলে দিলে। আজকে মনে হচ্ছে যে না, এটা বাদ দিলেই কি হবে, ভালো ঘর ভালো বর ইত্যাদি পাচ্ছি, তাহলে দরকার কি আছে অত কিছু। ওটা বললে ওনারা বলছেন হ্যাঁ আমার ছেলের কি রক্তের দোষ আছে নাকি, আমার ছেলে সুস্থ সবল, এই সমস্ত বললে বিয়ে দেবো না এই মেয়ের সঙ্গে। যারা এগুলো বলবেন তাদেরকে বোঝাতে হবে, এবং তাতেও যদি কেউ না বোঝেন তাহলে তারা সম্পূর্ণভাবে শিক্ষিত নন, তাদেরকে অ্যাভয়েড করাই ভালো হবে। 60% পেয়েছে, এগুলো সব দিক দেখে শুনে বুঝে বিবেচনা করে সে সুবিবেচকের মতো পদক্ষেপ নিয়েছে, তার কিন্তু শিক্ষার গুরুত্ব অনেক। সে হয়তো এমনি পরীক্ষায় ভালো ফলাফল করেনি, জীবনের পরীক্ষায় তার ফলাফল কিন্তু খুব ভালো হচ্ছে। বোঝা গেল তো? তাহলে তোমাদের এই বিষয়ে উনি যা যা বক্তব্য রাখলেন, তোমাদের আরো কিছু যদি ওনার কাছে জানার থাকে তোমরা প্রশ্ন করো।
মা যদি ক্যারিয়ার হয় সেক্ষেত্রে কি কর্ড ব্লাডটা নেওয়া যাবে, কাজে দেবে সেটা?
এখন ক্যারিয়ার যদি থাকে,
কর্ড ব্লাড ব্যাংকও তো এখন অনেক জায়গায় হয়েছে, তো সেইটার জন্য সেটাই কি কাজে দেবে?
তৈরি হয়েছে, সেক্ষেত্রে মা যদি ক্যারিয়ার হয় তাহলে এই কর্ড ব্লাডটা ম্যাচিং এর সময়ই ক্যান্সেল হবে। যে যখন HLA টাইপটাকে টেস্টিং রিপোর্টটা থাকবে এবং পেশেন্টের HLA টাইপটা ম্যাচিং করবে তখনই ক্যান্সেল হয়ে যেতে পারে। কিন্তু যে ক্যারিয়ার ছাড়াও নর্মাল মায়েরাও তো বাচ্চা রাখবে, তারা কর্ড ব্লাড রাখবে, তা সেই কর্ড ব্লাডটা তার জন্য একটা ম্যাচিং সিস্টেম আছে, এই সিস্টেমটা ফলো করবে তারা, মেডিকেল পার্সনরা যারা এই অঙ্কোলজিস্ট আছে তারা এই কর্ড ব্লাডটা ম্যাচিং করবে এবং ম্যাচিংয়ে যা সেট হবে তাকেই, তার কাছ থেকেই কর্ড ব্লাডটা নেওয়া হবে। তাছাড়া যে একজনের সেট হল না সে অন্যজনাকে দেবে। থ্যালাসেমিয়ার জন্য ক্যারিয়ার এটা চলবে না, কিন্তু ক্যান্সারের জন্য কর্ড ব্লাডটা কাজে লাগতে পারে, সে ক্যারিয়ারের কর্ড ব্লাডও কাজে লাগতে পারে। তা সেই জন্য অসুবিধা কোথায় সেটা দেখা যাবে ময়দানে নামলে, কিন্তু এখন থাকতে অসুবিধা হবে বলে আমরা ভেবে নিলে চলবে না। অসুবিধা হতেই পারে, তার জন্যই তো সংগ্রামটা করা হচ্ছে। মানুষ তো ফেলেই দেয় চিরকাল, ফুলটা কেটে ফেলে দিচ্ছে, কুকুরে নিয়ে চলে যাচ্ছে, তাহলে মানুষের চেতনা নেই, আর এটা কি কাজ হবে সেটা জানা নেই। সেটা যদি জানতে শুরু করে মানুষ, তাহলে এটা মজুত করার জন্য একটা আপ্রাণ চেষ্টা চলতে থাকবে।
এই যেটা আম্বিলিক্যাল কর্ড, অর্থাৎ যেটা আমরা বলি নাড়ি, সন্তানের সঙ্গে মায়ের নাড়ির টান, কথাটা শোনা আছে তো? তো কি হয়, গাছে যেমন ফল ঝুলে থাকে একটা বোঁটা দিয়ে, সেরকম মায়ের পেটের মধ্যে একটা দড়ি দিয়ে বাঁধা থাকে সন্তান, যাতে গর্ভ থেকে সে বিচ্যুত না হয়ে যায় একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, 9 মাস পর্যন্ত যেন সে মায়ের পেটের ভিতরেই থাকে। ঠিক আছে, গরু ছাগলও দেখেছো তো ঘুরে বাঁধা থাকে, সেটা যেখানে সেখানে দৌড়ে না পালাতে পারে, সেই রকম সন্তান যে এরকম বাঁধা হয়ে থাকে সেটা হচ্ছে এই আম্বিলিক্যাল কর্ড। সেইটা যখন বাচ্চার জন্মের সময় আমাদের প্রত্যেকেরই নাভি বলে একটা অংশ আছে, তো এটা কি আসলে? আসলে এটা হচ্ছে সেই অংশ যেখান থেকে সেই দড়িটা ছিল এবং আমরা আমাদের মায়ের সঙ্গে সেই দড়ি দিয়ে বাঁধা ছিলাম। এটা হচ্ছে সেই চিহ্ন যে এইখান থেকে সেই দড়িটা ছেঁড়া হয়েছে, বোঝা গেল? তো ওই জিনিসটুকু যদি সংরক্ষণ করে রাখা হয়, এই আম্বিলিক্যাল কর্ড এবং সেই কর্ড ব্লাড, সেই একটুখানি জিনিস, আগে আরো অনেক বেশি এটার কস্ট ছিল, এখন ক্রমশ দিন যাচ্ছে, চিকিৎসা বিজ্ঞান উন্নত হচ্ছে এবং কস্টিং অনেকটা কমেছে। এগুলো যাদের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব তারা যদি করেন, মানে বিভিন্ন রকম, শুধু থ্যালাসেমিয়া নয়, আরো প্রায় 100 খানেক রোগ এবং অন্যান্য বিপজ্জনক পরিস্থিতি যেমন বার্ন কেসের ক্ষেত্রেও এগুলো কিন্তু এই কর্ড ব্লাড ব্যবহার করে অনেককে অনেক স্বাভাবিক সুস্থ জীবনে ফিরিয়ে আসা যায়। ধরো কেউ খুব অনেকটা বেশি পুড়ে গেছে, সেইখানে তার চামড়া গজাবার সম্ভাবনাই নেই, মানে 60% 70% পুড়ে যাওয়া, সেখানেও কিন্তু এই কর্ড ব্লাড থেকে যে স্টেম সেল দিয়ে সেই স্টেম সেল ট্রিটমেন্টের মাধ্যমে সেগুলো ঠিক করা অনেক ক্ষেত্রে সম্ভব। সব জায়গায় সব চিকিৎসা অ্যাভেলেবেল তা নয়, জানতে হবে যে কোথায় সেই চিকিৎসা পাওয়া যায়। তো সেইগুলো জেনে সেই সমস্ত সম্পর্কে ব্যবস্থা ভবিষ্যতে নেওয়া, সেগুলো জেনে নেওয়া।
রক্ত পরীক্ষা যে হচ্ছে, তাহলে আমার মেয়ের রক্তটা পরীক্ষা করে দেন, থ্যালাসেমিয়া টেস্ট। এইরকম রক্ত পরীক্ষা করার জন্য বাবার অনুমতিপত্র আনতে পারবে কে কে, একটু হাত তুলে জানো।
বাকিদের বাড়িতে অনুমতি দেবে না রক্ত পরীক্ষা?
ঠিক আছে, অনেকেই রাজি করতে পারবে। মানে বিষয়টা এমন ভাবে নিজের অন্তরে এসেছে যাতে বাপ মাকে বোঝানোর জন্য একটা স্টেপ নেওয়া। আচ্ছা,
ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই যে ওনার পায়ে অসুবিধা আছে এবং তা সত্ত্বেও এত অনেক দূর থেকে ওনারা এই এত কিছু তোমাদের নিয়ে এসেছেন, ছবি সবকিছু দেখিয়ে জিনিসটা বুঝালেন এবং ওনাদের অমূল্য সময় এখানে আমাদের স্কুলে তোমাদের জন্য দিলেন যাতে তোমরা বুঝতে পারো। আজকের মেয়েই ভবিষ্যতের মা, তাই তোমাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, জ্ঞান লাভ করা প্রয়োজন। তোমাদের ক্লাস 10-এর সিলেবাসে অলরেডি আছে থ্যালাসেমিয়া, তবুও আরেকবার ওনাদের কাছে ভালো করে বুঝে নেওয়া, এই জন্যই ওনাদেরকে আহ্বান করেছিলাম। এবং উনি এক কথায় বলেছেন যে কবে যাব বলুন, আপনি ডেট দিন। আমাদের পরীক্ষা ছিল, সেই জন্য আমি ডেট দিতে পারিনি, ওই জন্য আজকে আমি ডেট দিতে পেরেছি এবং ওনাদেরকে আসতে বলেছি এবং ওনারা চলেও এসেছেন। তো আমাদের সকলের পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা সকলে অভিনন্দন জানাও।
ঠিক।